অবশেষে দেবীপক্ষ এসে উপস্থিত হলো এবং মা দুর্গার পূজা আগত। কিন্তু মাকে কেন দেবী দুর্গা হিসেবে ডাকা হয় সেটা কি আপনাদের জানা আছে? চলুন জেনে নিই। পুরাকালে একজন অসুর ছিল যার নাম ছিল দুর্গম। এই দুর্গমের লক্ষ্য ছিল মর্তবাসী যাতে কোনো রকম শিক্ষার আধারে না আসতে পারে, সেই জন্য সে জোর করে বেদকে নিজের কাছে লুকিয়ে রেখেছিল। এর ফলে সকলে শিক্ষার আলো থেকে বেরিয়ে কুশিক্ষার অন্ধকারে পৌঁছে যাচ্ছিল। তখন সৃষ্টি রসাতলে যাওয়ার উপক্রম হয়েছিল। এই দেখে সকল দেবতারা স্বয়ং মহাদেবের কাছে যান এবং সমস্ত ঘটনা খুলে বলেন এবং দুর্গম নামক সেই অসুরকে বধ করবার জন্য অনুরোধ জানান। তখন মহাদেব তার শক্তি মা গৌরীকে বলেন যে সেই দুর্গম নামক অসুরকে বধ করতে। তখন মা গৌরী সেই দুর্গম নামক অসুরকে বধ করেন এবং বেদ আবার পুনরুদ্ধার করেন এবং মর্তভূমে বেদের মাধ্যমে শিক্ষার প্রচার করেন। এবং সেই থেকেই মা গৌরীকে আমরা জানি যে মা দুর্গা। যেহেতু তিনি দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন, তাই জন্যে তিনি হলেন মা দুর্গা, দেবী দুর্গা, দেবী দুর্গতি নাশিনী মা দুর্গা। তাই জন্য আমরা তাকে দেবী দুর্গা বলেই ডেকে থাকি। তাহলে এখন আপনারা জেনে নিলেন মাকে কেন দেবী দুর্গা বলে ডাকা হয়। তো এই কাহিনী আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানান।